এখন শ্বশুর ঘরের হাওয়া পায়ে ধনী হামকে করলি পর গো বাঁধলি নাই ঘর।
নমস্কার, আমি ললিত কুমার মাহাতো। আপনারা হয়তো আমাকে অনেকেই জানেন। আমি হচ্ছি, আমার বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের সরাইকেলা খরসোনা জেলার নিমডি থানার পুষ্পতুল গ্রামে। বাবার নাম আপনাদের সকলেই সুপরিচিত ওস্তাদ চণ্ডীচরণ মাহাতো। তো বর্তমান আমি সেই দলেই মানে এখন দল পরিচালক হিসাবে, যেহেতু বাবার বয়স বিরাশি বছর, হ্যাঁ, তবুও উনি ভালোই আছেন এবং পার্টিও যান, তবুও আমি এখন দল পরিচালিত করছি। তো আজকে আমরা এসেছি পুরুলিয়া জেলার টামনা থানার অধীনস্থ ভান্ডারপুয়াড়া অঞ্চল এবং গ্রাম ভান্ডারপুয়াড়া। তো এইখানে আমরা আজকে অনেক শিল্পী পৌঁছেছি এবং দৈনন্দিন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা হয়তো দেখছেন যে বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা, মানভূমের সমস্ত শিল্পীরা এখানে পৌঁছেছেন। তার একটাই কারণ যে আমাদের মানভূমের এক বিশিষ্ট রত্ন, আপনাদের সকলের সুপরিচিত কবি শিল্পী ওস্তাদ গোলক বিহারী মাহাতো, ওনার শরীর শরীর গত কিছুদিন থেকে অনেকেই অসুস্থ ছিল, এখন বর্তমান উনি বেড রেস্টে আছেন। তো আমরা সবাই এটাই প্রার্থনা করব যেন দাদার শরীর তাড়াতাড়ি সুস্থ হয় এবং যেমনভাবে তিনি দৈনন্দিন জীবন ব্যতীত করতেছিলেন সেভাবেই যেন উনি আবার ফিরে আসেন। তো আসুন সবার একটা কিছু পরিচয় এবং প্লাস দাদা কিছু বক্তব্য রাখবেন যে এখন কেমন আছেন, কি ব্যাপার কি। আর একটা বিশেষ তো আমাদের সাথে আপনারা তো জানছেন যিনি পৌঁছেছেন ইনি হচ্ছেন আপনাদের সকলের সুপরিচিত সারা বাংলা, বিহার, ঝাড়খণ্ড আড়ালন সৃষ্টিকারী এবং সেই সময় বিহার রাজ্য ছিল, আমাদের ঝাড়খণ্ড রাজ্য গঠন হয়েছিল না। তবে তিনি হচ্ছেন, তিনি ছিলেন স্বর্গীয় ওস্তাদ গোপাল মণ্ডল। তো ওনার ছেলে ওনার ছেলে ওস্তাদ সন্তোষ মণ্ডল, উনি এখন বর্তমান শো টিম সঞ্চালিত করছেন এবং তার সাথে দুই রত্ন আবার এসেছেন, ওনার একজন বাঁ সাইডে, একজন ডানের সাইডে।
বলি দেন।
ইনি হচ্ছেন আপনাদের সকলের সুপরিচিত দেবাশিস মাহাতো বাবলু বলে, আর পরিচয়টা বলুন তো।
নমস্কার নমস্কার। হ্যাঁ, আমার নাম হচ্ছে বাবলু মাহাতো বলেই জানে, কিন্তু আমার মানে আরেকটা নাম আছে, সেটা হচ্ছে দেবাশিস মাহাতো।
হুম
হ্যাঁ, গোলকদা ভালো করে জানে।
হুম
তো আমার গ্রাম হচ্ছে গাড়াসাগমা, বরাবাজার থানা, পোস্ট অফিস রাউতড়া ভগবান, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ। তো বর্তমানে আমি স্বর্গীয় গোপাল মণ্ডল প্রতিষ্ঠিত পাঞ্জনগোড়া মনোরঞ্জন ছৌ সমিতির ভাষ্যকার হিসাবে আমি এখন কাম করছি আর কি। তো আমাদের ওস্তাদও এসেছে আজকে, আমরা এসেছি সবাই গোলকদার কাছে। হুম, এটাই প্রার্থনা করি যেমন গোলকদা আবার সুস্থ হয়ে উঠুক আগের মতন, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করছি। আজকে আমরা তিনজন এসেছি, আমাদের ওস্তাদ আছে সন্তোষ কুমার মণ্ডল, আর আমাদের গায়ক এবং কেশিওবালা আছে অজয় দাস, অজয় রুহিদাস।
নমস্কার,
হুম
আপনার নামটা একটু বলুন।
আমার নাম অজয় রুইদাস। হ্যাঁ, আমার বাড়ি কেরোয়া, বলরামপুর থানা। তাই আমি পাঁচনবেড়া গ্রামের ওস্তাদ স্বর্গীয় গোপাল মণ্ডলের বড় ছেলে। আমরা তিনজন দাদাকে, গোলকদাকে আমরা দেখতে আসেছি। আরও ওনারাও এসেছে, দাদারা বিখ্যাত।
হুম হুম
ইনি হচ্ছেন বিখ্যাত সেই চণ্ডীচরণ মাহাতোর ঝুমরিয়া, আর দাদা তো আছেই।
হুম
হুম।
ইনাকে হয়তো আপনারা কাজে দেখেছেন, কিন্তু সেই সময় টপি টপি গামছা তামছা থাকে, সেই জন্য অতটা বুঝতে পারেন না। ইনি হচ্ছেন আমাদের ছৌ সম্প্রদায়ের মুখ্য গায়ক এবং কেশিও ম্যান ওস্তাদ আদিত্য মাছুয়া। আর পিছনে আবার দু আমাদের শিল্পী, ওনাদের পরিচয়।
নমস্কার, আমি ওস্তাদ বাপ্পাদিত্য মান। যদিও আমার বাড়ি অনেক দূর, রঘুনাথপুর। রঘুনাথপুর বলতে কিন্তু এই ঝাড়খণ্ডের রঘুনাথপুর না, ওই আদ্রার সামনে গ্রাম বড়দা, পোস্ট অফিস বাবুগ্রাম, আর আমাদের দু নম্বর ব্লক চেলিয়ামা। তো অনেক দূর থেকে এসে দেখা করার জন্যেই, হুম মানে সেই ছৌ ঝুমুরের টান ভুলতে পারছি নাই। যদিও বা হয়তো আমি আরো অন্য কাজের সঙ্গে জড়িত আছি, কিন্তু তবু ছৌ ঝুমুর ভুলতে পারছি নাই। হ্যাঁ, তো আমি আশা করব যে গোলকদা উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, আর আমাদের পুরুলিয়া জেলাকে আরো অনেক ভালো ভালো ঝুমুর মানে প্রদান করুক, আমরা যাতে ছৌ ঝুমুর নিয়ে বাঁচতে পারি, আমাদের প্রাচীন ঐতিহ্য প্রাচীন সংস্কৃতি নিয়ে আমরা যাতে আগায় চলতে পারি, আমরা এই জিনিসটাকে খুব দৃঢ়ভাবে শক্ত হাতে নিয়ে চলতে চাই। এটাই আমার প্রার্থনা।
বাহ,
নমস্কার, আমার নাম মতিলাল মাহাতো, গ্রাম নোয়াডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া। তাই মনমোহন মাহাতোর আমি পরিচালক। তাই এটা কুটুম হিসাবেও
যাই হোক, হ্যাঁ হ্যাঁ যাই হোক, হুম
বটে আর কি, এদিকে লে টানে আসা হয়েছে।
তো আজকে যখন মানে আমরা গোলকদার এখানকার এসেছি,
বুঝলে।
হুম হুম
হ্যাঁ, তো আমি অ্যাকচুয়ালি দাদা মানে ছয়ের মানে মানে গায়ক লই আর কি, ঠিক আছে, ভাষ্যকার বটে, কিন্তু আমি ঝুমরে মানে আমার পুরা মন প্রাণ ভেদিয়ে আছে, ঠিক আছে।
ভাষ্যকারিতা, ভাষ্যকারিতা, হুম আচ্ছা,
তাহলে আমি গোলকদার মানে কাছে এই দাদা যখন বাঁকুড়ায় ছিল তখন আমি ফোন করে করে দাদার কাছে ঝুমুর কালেকশন করে, যখন এমনও দিন আসে যেমন মুরখির দিন, সেদিন কোনো ভাষ্যকারও নাই, কোনো গায়কও নাই, এমন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হয় এরকম
হ্যাঁ, তাহলে আমি ওই দাদার কাছে ফোনে দাদাকে হা করাই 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 করাই, যাই হোক আমার গলাটা কেমন এসেছে আমি একটা মানে ট্রায়াল করছি, বুঝলেন।
করছে না না,
তো যদি ভুল ত্রুটি হয়ে যায়, হ্যাঁ, তো
ট্রায়াল না ফাইনাল হয়েছে।
হ্যাঁ
আপনারা অবশ্যই মানে ক্ষমা করে দিবেন। আর এই দাদার কাছে এসেছি, মানে দাদার লেখা একটা গান আমি আপনাদের কাছে তুলে ধরছি।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, তো গানটা কেমন হবে হবে আর কি, যদি ভালো হয় তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম হুম আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তো এই যে দাদার কাছে এসেছি, তো ঝুমুরটা তুলে ধরছি, দরবারি ঝুমুর বটে।
হুম
তো দাদা এই ঝুমুরটা দিয়েছিল, মানে দাদাকে আমি মানে প্রথম যখন ফোন করে জিজ্ঞাসা করি যে দাদা আমরাকে একটা কার্তিক নাচের ঝুমুর মানে আপনাকে দিতে হবে, হ্যাঁ, তো বলছে তাহলে এই ঝুমুরটা না, বলছে কার্তিক নাচের এটা বলছে একদম পারফেক্ট চলবে।
হুম দরকার আছে, হ্যাঁ হ্যাঁ চলবে, হ্যাঁ হুম
হ্যাঁ, তো ঝুমুরটা আছে মাছরাঙ্গির মতন ভালে ভালে আর কুচে কুচে প্রেম শিখালে, মাছরাঙ্গির মতন ভালে ভালে কুচে কুচে প্রেম শিখালে, এখন শ্বশুর ঘরের হাওয়া পায়ে ধনী হামকে বা করলি পর গো, বাঁধলি নাই ঘর। এখন শ্বশুর ঘরের হাওয়া পায়ে ধনী হামকে করলি পর গো, বাঁধলি নাই ঘর। এখন পালি ভালো বর গো, বাঁধলি নাই ঘর। নমস্কার দাদা, আমি এক কলি বলছি,
এটা মনে হচ্ছে পরমদা একবার গাইছিল।
একটু আমার দিকে কর, আমারটা শুনে ভাষণটা। নমস্কার দাদা, আমি হচ্ছি স্বর্গীয় গোপাল মণ্ডলের বড় ছেলে সন্তোষ কুমার মণ্ডল, গ্রাম পাঁচজনবেড়া, থানা বরাবাজার, অঞ্চল ভাগাবান।
ডর লাগছে এখন কোনো করে পাচ্ছি না,
আমি আজ পৌঁছেছি এক বিশিষ্ট ঝুমুর শিল্পী এবং কবি গোলকদার কাছে।
সেটা বলে লাগছে গরমটা।
এইখানে আমি গল্পটা শেষ করছি, গোলকদার কাছে কিছু শুনো।
নমস্কার। আমার মানে মানভূম প্রিয় সমস্ত শিল্পীবৃন্দ, আজকে এই দুর্দিনে আমার শারীরিক মানে খোঁজ নিতে এই যে দূর দূরান্ত থেকে আসেছে বা আসছে, অনেকেই আসছে, আপনারা হয়তো ফেসবুকে পাচ্ছেন, ইউটিউবে পাচ্ছেন, অনেকেই আসছে, তাদেরকে আমি করজোড়ে প্রণাম করছি। মানে আমাকে যে এত ভালোবাসে, আমি আমি মানে নিজেকেও বিশ্বাস করতে পারছি না যে মানুষ আমাকে এতক্ষণ ভালোবাসে। ইনি হচ্ছেন সুদূর ঝাড়খণ্ড থেকে এসছে।
এদিকে এদিকে এদিকে।
হুম নামটা হচ্ছে ললিত কিশোর মাহাতো। আপনারা হয়তো চণ্ডীচরণ মাহাতো, বিখ্যাত ছৌদল। ওনারা ভালোবাসা টানে, ভালোবাসা টানে আমার কাছে এসেছে, হ্যাঁ, দেখাশোনা করতে। আর আপনারা ইনাকে যাকে দেখছেন, ইনি হচ্ছেন, আগে আমরা গোপাল সুঁড়ি বলতাম, আজ থেকে অনেক বছর আগে আপনারা দেখবেন যে বাংলা, বিহার, উড়িষ্যা এক সময় তোলপাড় করে দিয়েছিল সেই ওস্তাদ। আমরা বলতাম কিন্তু গোপাল সুঁড়ি। তো গোপাল সুঁড়ি যখন মারা যায় তখন ওনার পার্টিটা স্টপের মতন হয়ে গেছিল। তাই উনি ওনারই সুযোগ্য পুত্র সন্তোষ দা আবার পার্টিটাকে আরম্ভ করেছে এবং আরম্ভ করেইছে নাই, খুব সুন্দরভাবে মোড়া পোশাক নিয়ে আরম্ভ করেছে। ওনারই
নাই
গায়ক আছে, ভাষ্যকার আছে। হ্যাঁ, আপনারা নিঃসন্দেহে নিজের গ্রামের জন্য অনুষ্ঠান করাতে পারেন, ভালো হবে, খারাপ হবে। আর ইনি এসেছেন রঘুনাথপুর থেকে, ইনি এসেছেন ইয়ে থেকে, ভোরাবাজার থেকে। ইনিও একজন ওস্তাদ। আপনার পার্টি কি না?
বর্দা শিব শক্তি ছৌ নৃত্য সমিতি।
ভোরদা শিব শক্তি সমিত পার্টি। ইনিও দেখুন, এটা হচ্ছে পাড়া থানা না,
না,
না, আমাদের রঘুনাথপুর থানা।
রঘুনাথপুর, রঘুনাথপুর থানা।
ওস্তাদ, ওস্তাদের নাম
ওস্তাদের নাম
ওস্তাদ আমি, ওস্তাদ বাপ্পাদিত্য মাহাতো।
বাপ্পাদিত্য মান।
মাল।
তো আমাদের রঘুনাথপুর এলাকায় কিন্তু আমাদের পুরুলিয়া ছৌ সেরকম আর পার্টি নাই মনে হচ্ছে, একটা একটাই আছে।
হুম
অতএব আমি বলবো আমার মানভূমের মান বজায় রাখুক বা বজায় থাকুক, আপনারাও রাখুন। আমাদের বাপ্পাদিত্য মালেরও যেমন দু চারটা প্রোগ্রাম আমাদের এদিকে হয়, আপনারা একটু ব্যবস্থা করবেন।
হুম
কারণ আমি তো আর বাঁচলে হবে না, সবাইকে নিয়ে আমাদের বাঁচতে হবে। অতএব হুম ইনারও পার্টিটা একটু দেখবেন কেমন হচ্ছে, কেমন কি। আমরা হয় যদি পার্টিটাকে না নিই তাহলে আমরা দেখবো কীভাবে যে বাপ্পাদিত্যর পার্টিটা কেমন আছে,
কিরকম হয়?
হুম
তাইলে আরও। হ্যাঁ, তো এই ফলেই আমি আর বিশেষ কিছু বলছি না। হ্যাঁ, সবাইকে আন্তরিক ভালোবাসা, ধন্যবাদ এবং করজোড়ে প্রণাম জানাই।
দেখুন।
আমি আর কিছু বলছি না।
না।
নমস্কার।
সবাইকে ছবি তোলে।